অর্থ জব্দ করা আছে যেটা বিভিন্ন ব্যাংকে এই যারা পলাতক আছেন বা যাদের নামে বিভিন্ন রকমের অর্থ আত্মসাত এবং পাচারের মামলা আছে তাদের নিয়ে তাদের ডিপোজিট করা অর্থ এগুলো সেগুলোকে আমরা জব্দ করা আছে সেগুলোর ব্যবহার কিভাবে হবে সেটা নিয়ে আলোচনা হয়েছে আবার আমাদের হাতে বেশ কিছু শেয়ার আছে বিভিন্ন ব্যাংকের শেয়ার বিভিন্ন কোম্পানির শেয়ার যেগুলো যারা পালিয়ে গেছেন তাদের সেগুলোকে জব্দ করা আছে এগুলোকে কিভাবে আমরা জনহিতকর কার্যে ডিপোজিটরদেরকে আবার ব্যাংকের ব্যাংকগুলোকে ক্ষতিপূরণ দিয়ে ডিপোজিটারের স্বার্থ রক্ষা করা যায় সেই ব্যাপারে এক ফান্ড গঠন করে এই ফান্ডগুলোকে বা এই এই শেয়ারের যে লব্ধ অর্থ সেগুলোকে সেখানে ট্রান্সফার করে আমরা কিভাবে সেটাকে ম্যানেজ করব সে বিষয়ে আইনি প্রক্রিয়া শেষ হতে তবে এটার মধ্যে কিছু ইন্টারমিডিয়েট অন্তর্বর্তীকালীন কিছু ব্যবস্থা নেওয়া যায় যেমন বিদেশে তাদের যে সম্পদ আছে সেই সম্পদকে ফ্রিজ করা যায় সেটা কিন্তু আপেক্ষিকভাবে বছর খানিকের মধ্যেই করা সম্ভব আরও কম সময়ে করা সম্ভব যদি আমরা এটা প্রপার আইনি প্রক্রিয়া আমাদের দেশে সম্পন্ন করতে হবে এবং তারপরে এই রিকোয়েস্টটা বিদেশে আমাদেরকে সঠিক প্রণাল করতে হবে রিকোয়েস্টটা যেটাকে বলি মিউচুয়াল লিগাল অ্যাসিস্ট্যান্স এম এল এ তো আমরা এম এল এ প্রক্রিয়াতে আছি এখন আমরা রিকোয়েস্ট পাঠাচ্ছি তো বিদেশিদের আমরা যদি সহায়তা পেয়ে যাই তাহলে তা কিন্তু আমরা তাদের অ্যাসেটটা ফ্রিজ করতে পারবো অ্যাসেটটা ফ্রিজ হলে তার পরবর্তীতে কোর্টে আইনগত প্রক্রিয়া শুরু হবে এবং সেই প্রক্রিয়া সমাধান হতে সাধারণত চার থেকে পাঁচ বছর লেগে যায় সর্বভুম এবং সেই শেষেই একটা আমরা জানতে পারবো সিদ্ধান্ত হওয়ার পরেই এবং আইনের সঠিক ধারা প্রয়োগের মাধ্যমে এই কার্যকলাপ করতে হবে প্রয়োজন বোধে আইনকে কিছু সংশোধন করতে হতে পারে সেটা নিয়ে আমাদের আইন মন্ত্রণালয় এবং অ্যাটর্নি জেনারেলস অফিস সেটা নিয়ে কাজ করবেন কিন্তু সেটা যদি প্রয়োজন এটা আমাদের বর্তমান আইন দিয়ে যদি করা সম্ভব হয় আমরা সেটা করব বাট লক্ষ্যটা হচ্ছে একটা ফান্ড প্রতিষ্ঠা করা যে ফান্ডের টাকা দিয়ে ব্যাঙ্কগুলোকে আমরা ক্ষতিপূরণ দিতে পারবো কারণ ব্যাঙ্কগুলো তো বিশালভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকাই লুট করা হয়েছে ওরিকার আর বাকি টাকা যেগুলো নন ব্যাঙ্ক অ্যাক্টিভিটি যেমন হয়তো সেটা দুর্নীতির মাধ্যমে টাকা অর্জন করা হয়েছে সেটা ব্যাংকের সাথে সম্পর্ক নয় ব্যাংকের টাকা দিয়ে হয়নি সেই ক্ষেত্রে সেই ধরনের সম্পদ সেগুলো যেটা ব্যাংকের সাথে এক না সেই প্রপার্টিগুলোকে তখন সরকার তাদের আরেকটা ফান্ডে নিয়ে জনহিতকর কাজে সেটাকে ব্যয় করবে কিন্তু সবই আইনগতভাবে করা হবে আইনের বাইরে নয় আমরা জানি যে ইসলামিক ব্যাংক যেমন সবচেয়ে বড় ব্যাংক আমাদের সেখানে বিদেশি বিনিয়োগকারী ছিল ভালো ভালো বিনিয়োগকারী ছিল কিন্তু তারা সব চলে গেছে তারা বর্তমানে নাই এবং সেই শেয়ারগুলো একই মালিকানা ধীরে ছিল এবং সেটা এখন সরকারের কাছে এটা অবরুদ্ধ অবস্থা আছে এই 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 শেয়ারগুলো কোনো ট্রানজাকশন করা সম্ভব নয় এটাকে তো আইন যেটা আমরা করবো সেটা হচ্ছে ধরুন সেই গ্রুপের কত লোন আছে সেই লোনের টাকার টাকে তো উদ্ধার করতে হবে যদি আমরা অন্তত পক্ষে অর্ধেকও বা তার বেশি এখান থেকে তাদের জব্দ করা এই শেয়ার থেকে বের করতে পারি তাহলে সেটা আমাদের কাজে লাগবে তো আমরা মনে করি যেমন শুধু ইসলামী ব্যাংকের যে শেয়ারটা আছে সালম গ্রুপের এটার মূল্য হয়তো দশ থেকে পনেরো হাজার কোটি টাকা করতে হবে তো এই বারো থেকে পনেরো হাজার কোটি টাকা যদি আমরা ব্যাংককে ফেরত দিই তাহলে ডিপোজিটর যে যাদের টাকা আত্মসাত করা হয়েছে তাদের সেই টাকাটা ব্যাংকের শর্টফল হয়ে গেছে ব্যাংকে ক্যাপিটাল নাই ব্যাংকের নন পারফরমেন্সের অনেক এই জায়গাগুলোতে তখন তারা একটা স্বস্তিজনক স্থানে নিয়ে যেতে পারবে আমাদের ব্যাংকিং খাতটা ঘুরে